দেশের বন্যা পরিস্থিতিতে শাকিব খানের নীরবতায় বিস্মিত হয়েছেন অনেকেই। এই অভিনেতার নীরবতায় সমালোচনা করেছেন নেটিজেনরা। এক নেটিজেন শাকিবকে উদ্দেশ্য করে লিখেছেন, আপনি শুধু টাকাই ইনকাম করে যান, আর কিছুই ভাবতে হবে না। অন্যজন লিখেছেন, দেশের চরম দুঃসময়ে ঘুমিয়ে আছেন ঢালিউড কিং শাকিব খান, এভাবে সবসময় দেশের বিপদে ঘুমিয়ে থাকুন। আরেকজন নেটিজেন মন্তব্য করেছেন, প্রিয় খান সাহেব, বন্যা বা বানভাসীদের পাশে দাঁড়ানোর অনুরোধ করছি, ভক্ত হিসেবে এতটুকু অনুরোধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও তার উপর নীরবতা ভর করেছিল। আন্দোলনের একেবারে শেষ দিকে যখন ছাত্রদের জয় একেবারে নিশ্চিত, সেই সময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দায়সারা পোস্ট দিয়েছিলেন। অন্যদিকে দেশের বন্যা পরিস্থিতিতে সক্রিয় বিনোদন অঙ্গনের তারকারা কেউ কেউ বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে ছুটে যাচ্ছেন দুর্গত মানুষের কাছে। কেউ কেউ টিএসসিতে ত্রাণ কেন্দ্রে সরেজমিনে খাদ্য সামগ্রী ছাড়াও টাকা দান করছেন। সেখানে শাকিব খানের নীরবতায় বিস্মিত হয়েছেন অনেকেই। তবে বন্যায় নীরব থাকলেও শাকিব খান তার সিনেমা নিয়ে সরব। সম্প্রতি মালয়েশিয়ায় মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা তুফান। সেটির প্রচারণা ঠিকই ফেসবুকে চালাচ্ছেন এই অভিনেতা। সেখানেও তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে।